আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আলহামদুলিল্লাহ আছি ভালোই। আর ভাঙা গলা নিয়ে আবারও একটা ব্লগ শুরু করলাম। অলরেডি আজকে মানে গতকাল থেকে এত পরিমাণ কাশি, মানে কাশিতে ভয়াবহ অবস্থা, গলা ব্যথা আছে, তবে ওষুধ খাওয়ার পরে একটু কমেছে, কিন্তু গলা ওই যে ভার হয়ে আছে, মানে কণ্ঠ ভার হয়ে আছে, গলা বলতেছি। তো তাও আজকে ব্লগটা শুরু করলাম। আর ব্লগ শুরু করতে করতে অলরেডি একটু দেরি হয়ে গেছে। যাই হোক, ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
টুকটুক করে ইফতারের সব প্রস্তুতি চলছে এখানে। এখানে হচ্ছে গিয়ে আনারস, শসা কেটে নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে খেজুরও রেডি করা হয়েছে, আর ছোলা তো থাকবেই। তো বেগুনিও বানানো হবে। তো একটা বেগুন ছিল, সেটা বের করে নিচ্ছি।
বাচ্চাগুলো কই রে? এই বাচ্চাগুলোর কি জামা কাপড় নাই? খালি গায়ে থাকবে? খেলনা ফেলে দিও না, ওকে? নিচে ফেলবে না কিন্তু, খবরদার। ফেলে দিলে কিন্তু পুলিশ এসে ধরে নিয়ে যাবে তোমাকে। দেখি দাও, এটা দাও, আমার এটা লাগবে, ঘর মোছা কাপড়টা লাগবে। তোমরা খেলো, খেলনা ফেললো না, ওকে?
তো এখানে আব্বু বসে বসে টিভি দেখছিল। আর ইফতারে আজকে হচ্ছে শ্যামাই দিয়ে রুটি খাওয়া হবে। তো শ্যামাই অলরেডি রান্না করা হয়ে গেছে, আপনাদের সাথে আর ভিডিওতে শেয়ার করিনি। আর রুটির কাইটাও করে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমি রুটির কাইটা ভালো করে ছেনে রেডি করে নিচ্ছি। তো মনে হলো যে একটু শক্ত হয়েছে, তো হালকা একটু পানি দেওয়া লাগবে। তো এই জন্য নর্মাল একটু পানি দিয়ে মিক্সড করে নিলাম। বেশি শক্ত হলে রুটি বেলতে আবার সময় বেশি লাগে, কষ্টও বেশি লাগে। আর এদিকে আমি চলে আসলাম, আমি হচ্ছে বেগুনিগুলো ভেজে নিব, তো এই জন্য বেসনটা রেডি করে নিচ্ছি। আর আমার কণ্ঠ শুনে অলরেডি বুঝতেছেন আসলে গলার প্রবলেমের জন্য হচ্ছে গলার ভয়েসটা এমন হয়ে গেছে। কবে না যেন কণ্ঠস্বরই পুরো বন্ধ হয়ে যায়, নাকি কথাই বলতে পারবো না জীবনে, আল্লাহই ভালো জানে। গলার প্রবলেম হলে না একসাথে অনেকগুলো সমস্যা হয়। একে তো কথা বলা যায় না, দ্বিতীয় ঢোক গেলা যায় না, খাবার খাওয়া যায় না, আর গলার সাথে দেখা যায় কান, মাথা সব কিছু একসাথে ধরে থাকে, মানে খুবই খারাপ একটা সিচুয়েশন। আর আপনি যদি শরীর সুস্থ করার জন্য প্রথমে যেটা দরকার, খাবার দাবার ঠিকঠাক রাখা দরকার। আর এই ব্যথার জন্য দেখা যায় খাবারটাই গলা দিয়ে নামানো যায় না, তখন তো সুস্থ হওয়াটা আরও বেশি কঠিন হয়ে যায়। তো যাই হোক, তারপরও অসুস্থতা আল্লাহর হচ্ছে রহমত, তো আল্লাহর রহমত দিয়েছে, সেটার মধ্যে তো থাকতে হবে। এটা অস্বীকার করা বা এটা নিয়ে অখুশি হওয়ার বা নারাজ হওয়ারও কিছু নাই, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবেন। হয়তো আমার শারীরিক কন্ডিশন 8-10টা মানুষের মতো না, আমি একটু অসুস্থ বেশি হই বা অসুস্থতা বেশি থাকে, ঝামেলা বেশি থাকে। আল্লাহ যাকে নাকি ভালোবাসে বেশি তার পরীক্ষা নেয় বেশি। তো জানি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে কি না, বা আমার মনে হয় আল্লাহ অবশ্যই আমাকে ভালোবাসেন। তো আল্লাহ এই জন্য সব কিছু দিয়ে ভালো রেখেছেন। তো অসুস্থতা সুস্থতা এটা নিয়ে আসলে আমার কোনো কষ্ট নেই। অসুস্থ হলে খারাপ লাগে, এটা সবারই লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা নিয়ে আল্লাহর প্রতি কোনো আমার অভিযোগ নেই। বাট কিছু মানুষ যারা আমার ভিডিও দেখে, হয়তো তারা ব্যক্তিগতভাবে কোনোভাবেই আমাকে পছন্দ করে না, বা ব্যক্তিগতভাবে তো আর আমাকে চিনেন না, জাস্ট ভিডিওতে যতটুকু দেখেন অতটুকুই। বাট তারপরও তারা পার্সোনালি অনেকভাবে আমাকে কষ্ট দিয়ে অ্যাটাক করে কথা বলে। তো অসুস্থ তো মানুষ আসলে ইচ্ছে করে হয় না, কোনো মানুষের আমার মনে হয় না যে ইচ্ছা হয় যে নিজে আসলে অসুস্থ হই বা অসুস্থ হওয়ার কোনো কারণ দেখাই, নাটক করি। তো যাই হোক, অনেকের কাছে অনেকে মনে হয় যে এক নাম্বার নাটকবাজ মহিলা আমি, এক নাম্বার ঢঙ্গি, ন্যাকামো করি, অসুস্থতা দেখাই, এত অসুস্থ থাকি, আরও অনেক ধরনের কথা আসলে শুনতে হয়। তো আমার অসুস্থতা নিয়ে আমার পরিবার বা আমার হচ্ছে গিয়ে হাজব্যান্ড বা যেই কাছের যারা আছে তাদের অতটা অসুস্থ মানে সমস্যা না থাকলেও মানে অনেকের অনেক এটা নিয়ে কথা। তো আমি এক চুলায় হচ্ছে রুটি ভেজে নিচ্ছি, আরেক চুলায় বেগুনিও ভেজে নিয়েছি। তো বেগুনি প্রায় শেষের দিকে, তো এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আসলে আমি যতই কাউকে বোঝাতে যাই না কেন কোনোই লাভ নেই। আর যার যার পরিস্থিতি একমাত্র আসলে সেই মানুষটাই বোঝে যে সে কোন পরিস্থিতিতে আছে। তো তাকে আসলে বাইরে থেকে অনেকে অনেকভাবে দেখবে, এটাই স্বাভাবিক। যার যেমন চিন্তাভাবনা সে সেইভাবে দেখবে। কিন্তু দিন শেষে আসলে কাউকে আপনি নিজের 100% বোঝাতে পারবেন না, বা আপনি কতটা কষ্টে আছেন, আপনি কতটা ভালো আছেন, আপনার সমস্যাগুলো কী, সেটা আসলে বাইরের আরেকটা মানুষ কখনোই বুঝবে না, এটাই স্বাভাবিক। তাই বোঝাতে যাওয়াটাও হয়তো বা বোকামি। আর বেগুনি ভাজার পরে কিছুটা বেসন রয়ে গিয়েছিল, তাই সেই বেসনের গোলা দিয়ে ওদের জন্য ছোট ছোট করে এরকম বানিয়ে দিলাম। এটা আবরার খুব পছন্দ করে, তো দুই ভাইকে হচ্ছে ডেকে তারপরে দিলাম। আর আবরারের সকাল থেকে না চোখে একটু লাল হয়ে আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আর আবরার সেরকম অন্য কোনো কিছুই খাবে না, তাই ওর জন্য কয়েকটা চিকেন কাবাব একটু ভেজে নিলাম। আর রুটিও একদম ভাজা শেষের দিকে, সেগুলোই ভেজে নিচ্ছিলাম। এরপরে চলে আসলাম ইফতার টেবিলে। তো আজকে বাসায় হচ্ছে খালাম্মাও আছে, তো একসাথে আমরা ইফতার করবো আলহামদুলিল্লাহ। আর সবাই মিলে হাতে হাতে হচ্ছে ইফতারের আইটেমগুলো রেডি করে নেওয়া হয়েছে। আর রুটিগুলো এরকম একটা সাজির মধ্যে, তারপরে হচ্ছে একটা ওড়নার মধ্যে বা ভাঁজ করে নেওয়া হয়। এটা রুটি রাখার জন্যই এই ওড়নাটা এখন ব্যবহার করা হয়। এতে রুটিটা না অনেক সময় গরম থাকে। আর হটপটে রাখলে যেটা হয় যে রুটিটা ঘেমে না ভিজে যায়। তো এরকম কাপড় দিয়ে যদি আপনি জড়িয়ে রাখেন তাহলে রুটি কিন্তু বেশ অনেকক্ষণ গরম থাকে, সফট থাকে, আবার সেই সাথে হচ্ছে গিয়ে ঘেমেও যায় না। আর আজকে হচ্ছে ওই যে সেমাই দিয়ে রুটি খাওয়া হবে, তো সেমাইও যার যার মতো বেড়ে নেওয়া হয়েছে। তো সেমাই দিয়ে রুটি এরকম কারা কারা খান কমেন্ট করে জানাবেন। তবে ইফতারে কিন্তু খেতে খারাপ লাগে না, ঠান্ডা ঠান্ডা সেমাইয়ের সাথে গরম গরম রুটি।
বা তা সা জিম হা থ দাল জাল ইয়া র।
এই তুমি হাসো কেন? না পারলে বলে দাও, বলো র, তারপরে
সেটাই তো। বলো ভাইয়া, বলো বলো বলো, কি সুন্দর পারে।
মারে না ভাইয়াকে বলো।
র বলো।
এইটা কি?
আরে এটা আনারস।
আর এইটা?
র যা বলো।
বলো। আমি তোমার থেকে একটু সস খাই বাবা, তুমি একটু খাই দেখো। এটা পচা ছেলে। তুমি কি খাও আমরা বলো?
চিকেন কাবাব।
চিকেন কাবাব। আপনি রুটি দিয়ে খাও সেমাই?
সেমাই দিয়ে রুটি দিয়ে খাবো ভাইয়া।
তো আমাদের ইফতার শেষ হয়েছে, আর এর মধ্যে আফিফের আব্বু হচ্ছে এসেছে। তো ও মেবি হচ্ছে আসার পথে আজান দিয়ে দিছে। তো প্রতিদিন যেহেতু আমি একটু মন খারাপই করি যে ইফতারে আসবে কিনা, বা আজানের পরে হচ্ছে বাসায় ঢোকে রাস্তাঘাটের জন্য, কাজের জন্য। তো সেই জন্য আজকে বলতেছে না আমি বাইরে ইফতার করব। পরে দেখি সে হচ্ছে হ্যাঁ আমাদের ইফতার হয়েছে, ইফতার খাওয়ার কয়েক মিনিটের মধ্যেই সে হচ্ছে আসছে, মানে আজকেও সে রাস্তায় ছিল। তো যাই হোক ওকে ইফতার দিলাম, ও খেয়ে নিল পরে। আর এদিকে হচ্ছে গিয়ে চা বসাইছি ওর জন্য, কারণ ও এখনই আবার বের হয়ে যাবে, তো অল্প করেই বসাইছি, কারণ আমি খাবো না, ভাবলাম ওকেই বানাই দিই, আর আমরা সবাই একটু পরে খাবো। নর্মালি কথা ছাড়া তো আসলে আমরা থাকতে পারি না, বা কথা বলতেই হয়। তো এই কথা বলাটা যে কি পরিমাণ কষ্টদায়ক এখন সেটা বুঝতে পারছি অসুস্থ হওয়ার পরে, যে আমি কথাও বলতে পারতেছি না ঠিক মতো। তো যাই হোক, এদিকে আফিফ আবরার হচ্ছে জোর করে তার বাবাকে ধরছে যে বাবা আমাদের সাথে একটু খেলে যাও। তো চা হতে হতে ওর বাবা আবার ওদের সাথে একটু খেলে নিচ্ছে। আসলে বাচ্চারাও না অনেক সময় চায় বাবা মায়ের কাছ থেকে, তো সেই সময়টাও হয়তো বা অনেক সময় ব্যস্ততার জন্য ফুলফিলভাবে দেয়া হয় না, দেয়া হয় না বললে ভুল হবে, আসলে ব্যস্ততার জন্য বাবা মায়েরা দিতে পারে না।
এখন বাজে হচ্ছে গিয়ে কয়টা, 9টা 4 বাজে। আর গলা ব্যথা আছে, হালকা ভারী হয়ে আছে, কিন্তু প্রচন্ড কাশি হইতেছে। কাশি দিতে দিতে অবস্থা খারাপ। মানে এবার ভাবছিলাম কি যে হয়তো ডাক্তারের কাছে আর যাবো না। সচরাচর যেটা হয় আর কি, ডাক্তারের কাছে তো এই নিয়ে এই বিষয়ে অনেকবার যাওয়া হয়েছে, মানে একই প্রবলেমের জন্য। তো ডাক্তারও বলছে যে আপনার কিছুদিন পর পর হয়তো এই সমস্যাটা দেখা দিবে, তখন এই প্রেসক্রিপশন দেখে এই ওষুধগুলো ফলো করবেন। আর যদি মানে একটু অ্যাবনর্মালি কোনো কিছু দেখেন তখন গিয়ে তাকে দেখানোর জন্য। তো যেহেতু একই রকম ব্যথা বা কাশি, তো এখনও সেই অবস্থায় আছে, তো এই জন্য ওষুধ অলরেডি খাওয়া শুরু করছি, কারণ নাহলে ব্যথা আরও বেশি বেড়ে যেত, অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। তো এই অবস্থা চলতেছে। তবে কাশিটা না থাকলে এতটা খারাপ লাগতো না, কারণ কাশির জন্য মানে এই জায়গাগুলো এত ব্যথা করতেছে, বুক সহ একদম ভারী হয়ে গেছে। আর কাশিটা এমন মানে মনে হয় গলার মধ্যে কিছু একটা আটকে আছে, দমটা আটকায় যেতেছে, এরকম একটা ফিল হয়। আর বমি ভাব হয়, মনে হয় যে মানে ওই এখানে কিছু দিয়ে বন্ধ হয়ে গেছে, এখন মনে হইতেছে যে আমি দম ছাড়তে পারতেছি না, ওই দম নেওয়ার জন্য ভিতরে যা আছে সেটা বের হয়ে যাবে, এরকম একটা মানে ফিল হয় আর কি। তো যাই হোক, আফিফের আব্বু তো হচ্ছে গিয়ে ওর অফিসের কাজে চলে গেছে ওই সময়, ওকে একটু চা করে দিছিলাম, চা খেয়ে যদি ইফতারের পরে আসছে, আবার কোনো মতে একটু খাইছে, খায়া তারপরে হচ্ছে গিয়ে চা খেয়ে বের হয়ে গেছে আর কি। তো এই অবস্থা আর কি। তো ঠিক আছে, পরে আবার কথা বলতেছি আপনাদের সাথে। আর বলো কি রান্না করে দিব মা?
টুটি।
কুকি?
ও, আমি তো এতক্ষণ বুঝতে পারিনি, এবার বুঝতে পারছি। বাবা চোখ ফোলাটা কমছে, দেখি দাঁড়াও। আপনার সকালে ঘুম থেকে উঠছে পরের থেকে ওর এই ডান পাশের চোখটা একদম মানে একটু ফুলা ফুলা। দেখি দাঁড়াও না, আমি একটু দেখাই, আন্টিদের দেখাই। একেবারে লাল হয়েছিল, এখানে তো আলো নাই এই জন্য বোঝা যাইতেছে না, বাট চোখটা এই যে বুঝবেন যে একটু লাল হয়ে আছে আর একটু ফুলে ফুলে আছে। ও দেখাইতে চাইতেছে না। এখন আসছে, আম্মু আমাকে একটু টুটি রান্না করে দিও। টুটি রান্না করে দিবো না কি বললে? আবার বলো, আবার বলো।
টুটি।
কুকি, ওকে, বিস্কিটের মতো বাবা। আচ্ছা ঠিক আছে।
আমি তোমাদের বেশি খাবো।
হ্যাঁ, আর খাবো না। এই লোকটা যখন আমার ভাত খায় তখন বাচ্চা হোক আমার মানুষ একটা শ্বাস আর একটা রেডি করে রায়। কিছু বলো না, কিছু বলবে না, এরকম করে ভাত খায়। কিন্তু সে তো এটা জানে না, সে আমার একবেলা খাওয়ায়, অন্য বেলায় আমি সেটা অ্যাডজাস্ট করে নিই, বুঝছো?
বাবা, আম্মু,
আগো একবেলা একটু বেশি খাওয়ালে লাভ নাই। হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার আম্মু না, আমি আন্টি, আমার তো কোনো বেবি নেই।
শোনো, ওই বন্দুকটা লাগায় আমি জল ফেলতে পারি।
বলো।
না বাবা লাগাই দিই, এদিকে দাও, এদিকে দাও, বাবা লাগাই দিই।
লাগাইছে, আর লাগানো লাগবে না।
দাও বাবা লাগাই দিই।
ভিডিওটা কালকের ছিল, কালকেও ভয়েসের টোন কিন্তু মোটামুটি ভালোই ছিল, তবে আজকে হচ্ছে সকাল থেকে অবস্থা বেশি খারাপ, এই জন্য ভয়েসের এই অবস্থা। তো যারা আসলে আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তারা হয়তো বুঝতে পারবেন যে আমার কণ্ঠের কি খারাপ অবস্থা বা কতটা কষ্টে আছে। আর যারা অপছন্দ করেন আসলে তাদের কাছে আমাকে নাটকবাজ, অভিনয়, নাটকী, ঢঙ্গি আরও অনেক অনেক কিছু বলেন, সেগুলো মনে হয়। তো যাই হোক, আবার অনেকে এই যে হাজব্যান্ড খাইয়ে দেয় সেটা ভিডিওতে দেখালে ন্যাকা মনে হয়। তো যেটা আমার লাইফে রেগুলার হয়, যতটুকু দেখানো যায় সেটা দেখাতে তো আর সমস্যা নেই। আর আমার কাছে এটা অ্যাবনর্মাল কিছু মনেও হয় না। এটা অনেকেই আছে, অনেক হাজব্যান্ডই আছে বউকে খাওয়ায় দেয়, আবার অনেক বউরা আছে হাজব্যান্ডকে খাওয়ায় দেয়। এটা খুব সিম্পল একটা বিষয়। তো সেটা নিয়ে আসলে অস্বাভাবিক কিছু দেখার মতো বা হওয়ার মতো কি আছে আমার ঠিক বোধগম্য নয়। তো যাই হোক, সবার দৃষ্টিভঙ্গি আলাদা, আমি সবার দৃষ্টিভঙ্গিকেই সম্মান করি। যার যার জায়গা থেকে আপনার যেভাবে দেখতে ইচ্ছা হয় দেখেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।